বাংলাভাষী তৈরি থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছে। শুধু মুখ্যমন্ত্রী নয়, ওই 14 তলায় নবান্নে উঠছে। আমি সবসময় 223টা বলতাম না, 223টা নয়, 230টার বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে উঠছে।
বাংলাদেশি তৈরি থাকুন, বাংলাদেশি তৈরি থাকুন, দেখতে থাকুন, তাই না? এই কথাটার মধ্যে কি বলতে বুঝাতে চাইছে এই অষ্টমীগিরি? বাংলাদেশিদের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক কি? মমতা ব্যানার্জি উইন হবে, জিতবে, ভালো তো, মুখ্যমন্ত্রী আবার মুখ্যমন্ত্রী হবে, সেটা তো ভালো কথা। বাট বাংলাদেশিরা কি দেখবে? অনুপ্রবেশ করবে তাই বলছো নাকি? আমি বুঝতে পারি না কি বলছে এই মেয়ে। একের পর এক বাংলাদেশি, বাংলাদেশিদের সঙ্গে সম্পর্ক, কি সম্পর্ক বাংলাদেশিদের সঙ্গে? হ্যাঁ, বাংলাদেশকে নিয়ে ভিডিও বানাও, কোনো অসুবিধা নেই, কিন্তু বাংলাদেশিরা তৈরি থাকো। তৈরি থাকতে হবে মানে কি বলতে বোঝাচ্ছে? আজকের দিনে এই বাংলাদেশিরা আমাদের ভারতবর্ষ তথা সমস্ত জায়গায় ছড়িয়ে রয়েছে, আর এই বাংলাদেশিদের আমরা বের করতেই পারছি না। এরাই আমাদের ভারতবর্ষের মধ্যে দাঙ্গা অশান্তি যত কিছু করছে এই বাংলাদেশিরাই করছে। তারপরে দোষ হচ্ছে কাদের? আমাদের ভারতীয় মুসলিমদের দোষ হচ্ছে। তো সেই বাংলাদেশিদেরকে সাপোর্ট করছে এই অষ্টমীগিরি। একজন ভারতীয় নাগরিক বাংলাদেশকে বর্তমান সাপোর্ট করবে না, বাংলাদেশকে কখনোই সাপোর্ট করবে না ভারতীয় নাগরিক। কারণ বাংলাদেশ একের পর এক আমাদের ভারতবর্ষ নিয়ে যেভাবে বাজে মন্তব্য করেছে, যেভাবে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বাজে মন্তব্য করেছে, বা যেভাবে আমাদের ক্রিকেট টিমকে নিয়েও পর্যন্ত সমালোচনা করেছে, তাতে করে বাংলাদেশের সঙ্গে কী সম্পর্ক রাখবো? যে দেশটা একের পর এক আমাদের ভারতের থেকে চাল ডাল সমস্ত কিছু নিয়ে যাচ্ছে, সেই বাংলাদেশ আবার আমাদের ভারতকে নিয়ে বাজে মন্তব্য করছে। তাহলে অষ্টমীগিরি, তুমি একজন ভারতীয় নাগরিক, তুমি একজন ভারতবর্ষের মধ্যে থাকো, তাহলে বাংলাদেশকে নিয়ে মাঝে মাঝে তুমি কি বলতে চাও? অনুপ্রবেশকারীকে কি ঢোকাতে চাও নাকি? তৈরি থাকবো মানে? মাননীয় মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী হলে ভালো, অসুবিধা কি আছে? জনগণ যাকে ভোট দেবে সেই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবে। সো তাতে করে বাংলাদেশের নাগরিককে আবার কি আবার বলার আছে? সো বন্ধুরা, এই মহিলাকে কি বলবেন আমি তো আর কিছু বলতেই পারছি না। তো বলছে বাংলাদেশিরা তৈরি থাকুন। আমি জানা নেই নতুন করে আবার বাংলাদেশের অনুপ্রবেশ হবে কি না বা হতে পারে।